হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে নিয়ে এলাম আপনাদের সবার রিকোয়েস্টে কিভাবে মাইক্রোওভেনে কেক বানানো যায়। বেসিক কেক বানানো এত ইজি যে আমি বানাতে পারি। আশা করি recipe টি সম্পূর্ণ দেখলে আপনারাও বানাতে পারবেন। এখানে আমরা নিয়েছি ডিমের কুসুম 2টি, ডিমের সাদা অংশ 2টি, 1 কাপ ময়দা, হাফ কাপ চিনি, অপশনাল ড্রাই ফ্রুটস, 1 চা চামচ ভ্যানিলা এসেন্স, 1 চা চামচ বেকিং পাউডার। প্রথমে আমরা ডিমের সাদা অংশ বিটের সাহায্যে ভালো করে বিট করে ম্যারাং তৈরি করে নেব। এবং আমাদের যে চিনি আছে, আমরা যে চিনি নিয়েছি সেটা আমরা অল্প অল্প করে ম্যারাঙের সাথে মিশাতে থাকব। এক পর্যায়ে ম্যারাংটি এমন হয়ে যাবে যে বাটি উপর করলেও সেটা বাটি থেকে পড়ে যাবে না। সেই পর্যায়ে আমরা ডিমের কুসুম দিয়ে 10 সেকেন্ড বিট করে নিব। এরপর এতে 1 চা চামচ তেল দিয়ে আবার একটু বিট করে নিব। এরপরে ভ্যানিলা এসেন্স দিয়ে দিব এবং আমরা সামান্য ময়দা ও আমাদের বেকিং পাউডার সম্পূর্ণ এখানে দিয়ে দেবো এবং হ্যান্ড হুইস্কের সাহায্যে খুবই আলতো করে আমরা এটাকে মিশাতে থাকবো, কখনোই তাড়াহুড়ো করা যাবে না। এভাবে বারে বারে আমরা ময়দাটা মিশাতে থাকবো এবং সামান্য লবণ দিয়ে দিব এখানে। এখন 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, এটা আমরা আলতো করে এটাকে মিশিয়ে দেবো। এখানে আমি স্পিড আপ করে দিয়েছি ভিডিওটি, আপনারা আবার তাড়াহুড়ো করে মিশাতে যাবেন না, তাতে ম্যারাং বসে যাবে। এখন এখানে একটি মোল্ড নিয়ে নিলাম এবং মোল্ডের চারিদিকে তেল ব্রাশ করে নিচে একটি বাটার পেপার দিয়ে নিলাম এবং আমাদের কেকের ব্যাটারটি এটার মধ্যে দিয়ে নিলাম এবং একটি টুথপিকের সাহায্যে আমরা কেকের মধ্যে যদি কোনো এয়ার বাবল থাকে সেটা অপসারণ করার জন্য এভাবে ঘুরিয়ে নিলাম এবং আমাদের ড্রাই ফ্রুট যোগ করলাম। চাইলে আপনারা মোল্ডটি এখানে কয়েকবার ট্যাপ করে নিতে পারেন। এভাবে এখন আমরা একটি ওভেন 3 মিনিট আমরা প্রি হিট করে নেব এবং তার ভিতরে কেকের মোল্ডটা দিয়ে দেব। এরপর ওভেনটি কম্বিনেশন মোডে 20 মিনিট আমরা বেক করে নেব। কেক বের করে আমরা আধা ঘন্টা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। তারপর আমরা কেকটা ডিমোল্ড করব। এবার কেটে দেখানোর পালা। দেখুন কেকটা কি সফট আর স্পঞ্জি হয়েছে। স্বাদে কোনো অংশেই বেকারি কেকের চেয়ে কম না। চিনি কম মনে হলে আপনারা সুগার সিরাপ অ্যাড করে নিতে পারেন। recipe টি একবার বাসায় ট্রাই করে জানাবেন অবশ্যই। যারা ড্রেসিং করতে চান তারা পছন্দ মতো হুইপ ক্রিম দিয়ে ড্রেসিং করতে পারেন।